Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি যে সিকিমে ঘুরতে এসেছি তোমাদের তো আগেই জানিয়েছি। দেখো হোটেলটার নাম হচ্ছে সামিট টাকসান, এমজি রোডের একদম পাশে। দেখো হোটেলটার এটা হচ্ছে মেন এন্ট্রান্সটা, এই যে ওখানটাই হচ্ছে মেন রোডটা, এখান দিয়ে হচ্ছে হোটেলের এন্ট্রান্সটা। দেখো এইটা হচ্ছে হোটেলের ভেতরটা, ওই যে আমার চিনি কিন্তু ওখানে বসে পড়েছে। দেখো এটা হচ্ছে হোটেলটা ঢোকার জায়গাটা। দেখো
লোকটা বলছে 7 মিনিটে আসছে।
এই দেখো প্রচণ্ড, দেখো ভেতরটা হচ্ছে এরকম, ওই যে লেখা আছে নামটা, এই যে দেখো এটা হচ্ছে লিফটটা উপরে যাওয়া, এটা হচ্ছে রিসেপশনটা, বসার জায়গা। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর। দেখো এই জায়গাটা কতটা সুন্দর লাগছে কিন্তু, দেখো কত সুন্দর দারুণ দারুণ, এই দেখো এদিকে দারুণ দারুণ কত ফুল ফুটেছে, এই দেখো কত দারুণ দারুণ ফুল এখানটায়। দেখো জায়গাটা, বসার জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এই যে আর পাক্কু ঘুরে বেড়াচ্ছে, খুব এনজয় করছে। আমরা এখন কিন্তু একটু ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমরা কিন্তু এখন একটু সিকিমের সাইট সিন করতে যাবো বলে রেডি হয়ে গেছি, তার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি কখন গাড়িটা আসবে তার জন্য। দেখো এখানে কিন্তু খুব সুন্দর একটা ওয়াটার ফলস আছে, দেখেছো? আর দেখো এখান দিয়ে জলটার মধ্যে কিন্তু অনেক মাছও আছে, দেখেছো কত সুন্দর ওয়াটারফলসটা। দেখো খুব সুন্দর সাজানো। দেখো কত গাছ, দেখো পাহাড়ের উপর দিয়ে কিন্তু অনেক গাছ আছে, দেখেছো?
দা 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 দা।
পাহাড় মানেই কিন্তু গাছে গাছে ভর্তি আর সবুজ সবুজ, তাই না বলো বন্ধুরা? সুন্দর না গাছটা বলো? দেখো মাছটা অবশ্য ঢাকা আছে বলে দেখা যাচ্ছে না ভেতর দিয়ে,
হুম।
দেখেছো? তা আমার ব্লগটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও।